নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। গুড ফ্রাইডে উদযাপন উপলক্ষে শুক্রবার মরিয়মনগর চার্চে গেলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি কথা বলেন চার্চের ফাদার সহ উপস্থিত সকলের সঙ্গে। তিনি অংশ নেন প্রার্থনা সভায়। উপস্থিত সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করেন রাজ্যপাল।
आज हम इधर गुड फ्राइडे विशेष बोलने के लिए और उन लोगों से, क्रिश्चियन कम्युनिटी के उन लोगों से पार्टिसिपेट करने के लिए आए हैं। आज वो सब लोग फास्टिंग है और क्रिस्त को जो सिलवा चढ़ाए, ये दिन वो ध्यान में रखते हुए फास्टिंग कर रहे हैं। हम वो उनसे पार्टिसिपेट करके उन लोगों के साथ है ये बोलने के लिए और उनको बेस्ट विशेस बोलने के लिए आए हैं।
Thank you.
শ্বশুর বাড়িতে চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক জামাই, অবশেষে ঠাঁই হলো স্ত্রী ঘরে। ঘটনা বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানার অন্তর্গত নয়নপুর চাম্পলাই এলাকায়। কথায় আছে শ্বশুরবাড়ি মথুরাপুরী, কিন্তু জামাই যখন সেই শ্বশুরবাড়িতে চুরি করতে আসে তখন মথুরাপুরী নামটাই যেন পাল্টে যায়, আর জামাই আদরের বদলে কপালে জোটে উত্তম মধ্যম। এমনই একটা ঘটনা ঘটল তেলিয়ামুড়া থানার অন্তর্গত চাম্পলাই এলাকায়। এই এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ে মন্টি রায়ের স্বামী সুখরঞ্জন রায় শ্বশুর বাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরের তালা ভাঙে বলে অভিযোগ। এরপর ঘরের আলমিরা, শোকেস ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা চালালে এলাকাবাসীদের নজরে আসে। এলাকাবাসীরা সঙ্গে সঙ্গেই আটক করে জামাই সুখরঞ্জন রায় সহ তার সঙ্গীকে।
আপনার নাম কি?
নমিতা রয়।
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা এসে ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কি লাগে? মানে
তারা জামাই লাগে আর কি। তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন, শ্বশুরটা জুলা আর কি একটু, শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে, আমরা জানাইছে না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে, আইসে এই লুটপাট করছে আর কি। আরেকদিন আইসে গরু লয়ে গেছে, আমরা জানাইছে না।
তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা, তালা মালা ভেঙে
আর আজকে তালা ভাঙছে আর কি। আগে জানিস আমরা কিছু কইছি না, আজকে একদিন দুই দিন তিন দিন আজকে আমরা ধরলাম আর কি।
জানা যায়, সুখরঞ্জন রায় তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াইবাড়ি এলাকার বাসিন্দা। জানা গেছে, কোনো এক পারিবারিক ঝামেলার কারণে শাশুড়িও এই বাড়িতে থাকে না, শ্বশুরও প্রায়ই বাড়ি খালি রেখে বেরিয়ে যায় বাড়ি থেকে। অন্যদিকে শ্বশুরের সরল মনের মানসিকতার সুযোগ নিয়ে এর আগেও জামাই সুখরঞ্জন রায় চুরি করে গরু সহ মূল্যবান জিনিস বলেও অভিযোগ করে স্থানীয় বাসিন্দারা।
ডিগ্রি করছে, কত
প্রায় 20 বছরের মতো। এরপর তো মানুষ সহ্য করছে, এরপরে কয়েকটা কেস আসলো, কেসের পরে দা এরপর তো ধরছে, ধইরা সেরা এরপর তো থানার দেওয়া হয়েছে কয়দিন আগে। এরপর দা এই জামাই দুদিন পর পরে এনো আয়ে আয়া সেরা এই কাণ্ড করে, এরা এনো লইয়া গেছে গা, আবার আনছে এই বেড়া দুদিন পর পর আয়া সেরা গরু লইয়া জায়গা। এরপরে কোনোদিন আয়া সেরা এই ঘরের গ্যাস নিয়ে গা, ও কিতা কিতা লইয়া জায়গা, দুদিন পর পর আয়া সেরা ওই আবার আইছে, আবার আয়া ওখানে তালা ভেঙে কিতা নিছে।
বৃহস্পতিবার রাতেও শ্বশুর যখন বাড়িতে ছিল না, সেই সুযোগে চুরি করতে আসে জামাই সুখরঞ্জন রায়। এলাকাবাসী আগে থেকেই তার উপর নজর রাখছিল, কিন্তু হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হয়নি। এদিন আর এলাকাবাসীর নজর এড়াতে পারেনি জামাইবাবু।
এখন কি ধরো?
শ্বশুর বাড়ি আছি আর কি।
কোনটা শ্বশুর বাড়ি? আর ইয়ে তোমার বউ কো?
বউ বাড়ি।
এখন কে লেগে আইছো?
শ্বশুরে বেড়াইতে গেছে।
হ্যাঁ।
বলে কইছে, কয়, "তোমরা যাইও না।" শ্বশুর নিছিলাম একটা দরবারের ঘরের থেকে। শ্বশুর আমরা এনো গেছে, গেছে পরে শ্বশুর কইছে, "যাইবো নি?" কয়, "না, আমি বেড়ামু কইদিন।" কয়, তারা ঘরে বস একটা দাওটা দিয়া, তালাটা ভেঙে দাওটা দিয়া, নতুন একটা তালা কিনা দিয়া।
স্থানীয় বাসিন্দারা বৃহস্পতিবার রাতে চুরি করতে আসা জামাই সুখরঞ্জন রায় এবং তার সঙ্গী শুভঙ্কর ভৌমিককে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের থানায় এনে ঘটনার আসল রহস্য বের করার চেষ্টা করছে বলে জানা যায়। syandan TV। জমি দখলকে কেন্দ্র করে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত প্রায় 100 বছর বয়সী এক বৃদ্ধা মহিলা ও তার ছেলে। আক্রান্ত বৃদ্ধার নাম রাবিয়া বিবি ও তার ছেলের নাম আবুল কালাম। ঘটনা মেলাঘর থানার অন্তর্গত মোহনভোগ এলাকায়। আক্রান্তদের তরফে অভিযোগ দায়ের করা হয়েছে মেলাঘর থানায়। মেলাঘর থানার অন্তর্গত মোহনভোগ এলাকার প্রায় 100 বছর বয়সের রাবিয়া বিবি দীর্ঘ 30 বছর ধরে নিজের জোত জমিতে বাড়িঘর বানিয়ে বসবাস করছেন। আচমকাই একই এলাকার মুখলেশ মিয়া ও তার ছেলে মুক্তল হোসেনের নজর পড়ে এই 100 বছর বয়সী বৃদ্ধা রাবিয়া বিবির জোত জমির উপর। মুখলেশ মিয়া ও তার ছেলে মুক্তল হোসেন দীর্ঘদিন ধরে নানা ধরনের কৌশল অবলম্বন করে আসছিল বৃদ্ধা মহিলার জোত জমিটি জোর জবরদস্তি দখল করার জন্য, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হয়ে উঠছিল না তাদের পক্ষে। বৃহস্পতিবার মুখলেশ মিয়া ও তার ছেলে মুক্তল হোসেন তাদের দলবল নিয়ে এই বৃদ্ধা মহিলা ও তার ছেলে আবুল কালামের সাথে ঝগড়া বিবাদ শুরু করে। একসময় মুখলেশ মিয়া ও তার ছেলে মুক্তল হোসেন আক্রমণ চালায় আবুল কালামের উপর। ছেলেকে বাঁচাতে 100 বছরের বৃদ্ধা মা রাবিয়া বিবি এগিয়ে আসলে তার উপরেও দুষ্কৃতিকারীরা আক্রমণ করে। পরে স্থানীয় এলাকাবাসীরা প্রতিবাদ জানাতেই দুষ্কৃতিকারীরা ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়।
আমার নাম আবুল কালাম।
কি হয়েছে আজকে আপনার বাড়িতে?
আজকে আমি সরকারি ঘর পাওয়ার পরিপ্রেক্ষিতে তারা অনেক দিন ধরে আমার মানে ওই অশ্লীল গালাগালি বকাবাদ্য করে, আমি কিছু মাতি না। তারা তারা ওই যে মুখলিস মিয়া এবং এই সালাম মিয়া, ওই মুক্তল হোসেন, তারা।
তারা বলতে কার কথা বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমাদের একই গ্রাম, একই ওয়ার্ড, মোহনপুর 1 নম্বর ওয়ার্ডই। তো তারা আজকে যাই উঠছে, আমার রাজমিস্ত্রিরা কাজ চালাইছে। কাজ চলাকালীন তারা রাজমিস্ত্রিরও অনেক এই ধমক টমক, হুমকি টুমকি দিতে আছে যে কাজ বন্ধ রাখেন, এই সেই করতেছেন। তখন
কেন, কেন? মানে বন্ধ রাখার কারণ কি?
কারণ কি, ওই কাজ তারা তাদের জায়গা, তারা জায়গার মধ্যে আমি ঘর তুলতাম না, বসবাস করতাম না, ঘর দুয়ার করতে পারতাম না।
জায়গা কি তারা?
তারা জায়গা বলতে তাদের যে পর্চা, ওই পর্চার ভিতরে বাবার নামে ওই মালিকে যে বিবাদীর বাবার নামে দলিল দিতে পারছে না, কিন্তু এই তাদের যৌথ পর্চার মধ্যে আলাদা দাগ নাম্বারে 30 শতক দিয়ে গেছে।
পরে আহত অবস্থায় আবুল কালাম বৃহস্পতিবার রাতে মুখলিস মিয়া ও তার ছেলে মুক্তল হোসেনের বিরুদ্ধে মেলাঘর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। আবুল কালাম দুষ্কৃতিকারীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পাশাপাশি স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকেও এই ঘটনার তীব্র নিন্দা জানানো সহ দুষ্কৃতিকারীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। syandan TV। বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরত্বে অর্ধনগ্ন অবস্থায় এক গৃহবধূর মৃতদেহ উদ্ধারের ঘটনায় ছড়িয়ে পড়ল চাঞ্চল্য। ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত জারুইলং বাড়িস্থিত কৃষক জ্ঞানার্জন কেন্দ্রের পার্শ্ববর্তী জঙ্গলে। মৃতা গৃহবধূর নাম শান্তি রানী দেববর্মা। হোলি উপলক্ষে বুধবার তেলিয়ামুড়া থানার অন্তর্গত রাতভর জারুইলং বাড়ি এলাকার বাসিন্দা সূর্যরাম রিয়াং এবং ওনার স্ত্রী শান্তিরানী দেববর্মা দুজনেই আকণ্ঠ মদ্যপান করে রাতে শুয়ে পড়ে। প্রায় মধ্যরাতে সূর্যরামের স্ত্রী শান্তিরানী দেববর্মা মদের নেশায় বিভোর হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, এমনটাই জানিয়েছে মৃতার স্বামী। শান্তিরানী দেববর্মার স্বামী সূর্যরাম রিয়াং আরও জানিয়েছেন, তিনি আকণ্ঠ মদ্যপান করে থাকায় স্ত্রী যখন বাড়ি থেকে বেরিয়ে পড়ে, তার কোনো খোঁজ খবর করেনি। পরবর্তী সময়ে বৃহস্পতিবার দিনভর শান্তিরানী দেববর্মাকে খোঁজাখুঁজি করে স্বামীসহ তার পরিবার ও এলাকার লোকজন, কিন্তু কেউ কোনো খোঁজ পায়নি শান্তিরানী দেববর্মার। শেষ পর্যন্ত এলাকাবাসী এবং পরিবারের লোকেরা খোঁজাখুঁজি করে বৃহস্পতিবার রাতে জারুইলং বাড়ি কৃষক জ্ঞানার্জন কেন্দ্রর পার্শ্ববর্তী জঙ্গল থেকে অর্ধনগ্ন অবস্থায় শান্তি দেববর্মার নিথর মৃতদেহ চাক্ষুষ করে ঘটনার খবর দেয় পুলিশকে।
কালকে রাত্রে আমিও খাইছে, হেও খাইছে মদ।
আচ্ছা।
ওই মানুষের ঘরে আর কি।
আচ্ছা।
হেরা ফার্স্টে খাইছে আদি। তে আমি ওই তুফান হের হের কাম করছিল, 100 টাকা পাইছে আমি। বাদ বাকিটা আমি বাজার করছে। এরপরে আমার বউ জামাই মদ খাইব কইয়া আমি এক বোতল আইন না আমি খাইছে। এরপরে লাউ একটা দিছে, তরকারি কিছু নাই, চালও আছে, নিয়ে খাও, কাম করছে যখন, এভাবে কথা কই আর কি। ওই লাউ আইনা কারে জানি বেচালিছে, এই দিয়ে আমি কোথায় না।
এরপরে কি হয়েছে?
এরপরে এসে বউ জামাই আমরা দুইজন ঘুমাই রয়েছে। আর কিছু মদ খাইলো কইয়া হে ফট করে উঠে আইছে। তে আমি তো মদ নেশা যখন আমি উঠে না আর কি।
ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ বিশাল দলবল নিয়ে ছুটে যায় ঘটনাস্থলে। ঘটনাস্থল থেকে অর্ধনগ্ন অবস্থায় শান্তিরানী দেববর্মার নিথর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে নিয়ে আসে।
আমাদের কাছে একটা খবর আসে emergency response system থেকে যে একজন মহিলার ডেড বডি জারিলংয়ে পড়ে আছে। তো যথারীতি আমরা স্টাফ নিয়ে আমরা আসি এবং এসে তার সত্যতা পাই। মহিলার নাম হচ্ছে শান্তি দেববর্মা, বয়স আনুমানিক 35-40 বছর হবে। তো ওনার স্বামীর কাছ থেকে যেটা জানতে পারলাম, কালকে হোলি উপলক্ষে উনি প্রচণ্ড মদ্যপান করেছিলেন এবং সন্ধ্যার পর উনি ঘর থেকে বেরিয়ে যান, রাতে আর ঘরে ফেরেননি। ওনার স্বামীকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোনো খোঁজাখুঁজি করেছেন কিনা। ওনার স্বামী বলল যে আমি নিজেও মদ্যপান করতেছিলাম, যার জন্য আমরা ওনাকে খুঁজতে পাইনি।
তবে কিভাবে মৃত্যু হয়েছে শান্তিরানী দেববর্মা নামের বছর 35-এর এই গৃহবধূর, এ নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে ময়নাতদন্তের পরই শান্তিরানী দেববর্মার মৃত্যুর আসল রহস্য উন্মোচিত হবে বলে ধারণা করা হচ্ছে। আসলেই আকণ্ঠ মদ্যপান করার ফলে মৃত্যু? শান্তি দেববর্মার এই মৃত্যুর পেছনে রয়েছে নাকি অন্য কোনো রহস্য, তা বেরিয়ে আসবে ময়নাতদন্তের পরই। Syandan TV. জোর জবরদস্তি বাড়ি দখল করাকে কেন্দ্র করে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত 75 বছর বয়সের এক বৃদ্ধ। আহত এই বৃদ্ধের নাম আবু তাহির মিয়া। ঘটনা জিরানিয়া মহকুমার এনআইটি গেট সংলগ্ন এলাকায়। জিরানিয়া মহকুমার এনআইটি গেট সংলগ্ন এলাকার বাসিন্দা আবু তাহির মিয়া ও তার পরিবারের লোকজনদের প্রতিনিয়ত বাড়ি ছাড়ার হুমকি দিত রাকেশ দেববর্মা এবং রাজীব দেববর্মা নামের স্থানীয় দুই দুষ্কৃতিকারী। এমনই অভিযোগ আবু তাহির মিয়ার স্ত্রীর। তিনি অভিযোগ করেছেন, বৃহস্পতিবার রাতেও জোর জবরদস্তি বাড়ি দখল করতে আসে রাকেশ দেববর্মা এবং রাজীব দেববর্মা নামের এই দুই দুষ্কৃতিকারী। তারা নাকি আবু তাহির মিয়ার পরিবারের লোকজনদের বাড়ি ছেড়ে চোরের মতো বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দেয়। আবু তাহির মিয়া এবং তার পরিবারের লোকজনেরা তখন বাধা দিতে এলে রাকেশ দেববর্মা এবং রাজীব দেববর্মা নামের সেই দুষ্কৃতিকারী প্রচণ্ডভাবে মারধর করে আবু তাহির মিয়াকে। আবু তাহির মিয়ার পরিবারের লোকজনদেরকেও মারধর করে এই দুষ্কৃতিকারীরা।
আবু তাহির মিয়ার পুত্রবধূর অভিযোগ, দুষ্কৃতিকারীদের আতঙ্কে তারা বাড়ি ঘরে নিঃশ্বাস ফেলতে পারছেন না। বর্তমানে গুরুতর আহত অবস্থায় আবু তাহির মিয়ার চিকিৎসা চলছে জিবি হাসপাতালে।
গেছে বাড়ি তো সিদ্ধান্ত দিলে আমিও যে এরপরে দা বউ তো লইয়া খবর পাড়ায় দেববর্মা ইয়ে কইছে তাইনে মারতাছে। বউ তো লইয়া সবাই গেছি, এরপরে বউরা দিছে বাড়ি, আমার দিছে বাড়ি, তাইনে মাইরা ফালাই রাখছে নিচে। তখন আমি চিল্লা ফাল্লা করতেছি, কান্দাকাটি করতেছি। তখন আমারে কইতেছে, এই আরো দিমু তারে, তারে অক্ষণ মারালাম। আমি কই, মাইরা তো তারে মাইরা কিতা করবি? মাইরা কিতা করবি দেখবি নি? ইয়া।
অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে জিরানিয়া থানায়। পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কিরকম ব্যবস্থা গ্রহণ করে সেটাই দেখার। syandan TV। এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন স্যন্দন টিভির পর্দায়। নমস্কার।